হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আরএসবির অনলাইন শপ থেকে নতুন সব কালেকশন নিয়ে। আজকে প্রায় দেড়শোর উপরে ডিজাইন নিয়ে চলে আসছি। তো পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আজকে ইউনিক ইউনিক সব ডিজাইনগুলো নিয়ে চলে আসছি। আমাদের এখান থেকে যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে মিনিমাম আপনি বিশ ডিজাইন থেকে বিশ পিস নিতে পারবেন। তো যারা যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর পরিশোধ করবেন। তো আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসি। যা স্যাম্পলগুলো দেখাবো সবগুলোই সাতটা আটটা করে কালার থাকবে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর স্ক্রিন করা আছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা করে আপনার পাইকারি পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবগুলোর একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি, সবগুলোই সাতটা আটটা করে কালার থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। হাফ বডি কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে এবং ফুল বডিটা কিন্তু স্ক্রিন করা আছে। আর এইগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে গাউনের মধ্যে। আর এটা হচ্ছে একটা ওপেন শার্ট, বাটারফ্লাই শার্ট। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো এইগুলো ফেব্রিক্স হচ্ছে সুতি কাপড়ের মধ্যে এবং এগুলো বডি সাইজ হবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ এবং লং হবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের জন্য। ভিডিও অনলাইন সব যারা এখনো পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটি স্ক্রিন করা নায়রা কাট স্টাইলের মধ্যে। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। তো যারা পাইকারি নেবেন সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে আসবো। অবশ্যই অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। সবাই একটু চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক করা। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে এবং আমাদের ডিভাইসে কিন্তু সবগুলো ছবি তোলা আছে। আমাদেরকে নক করলে কিন্তু আমরা ছবিগুলো দিলে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে একটা খুবই সুন্দর ডিজাইন। আর সবগুলোরই কিন্তু কালার হবে ছয়টা সাতটা করে। জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো এটা এটা হচ্ছে আরেকটা গাউনের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু নতুন আসছে। তো এটা গতকালকে ছবিগুলো তোলা হয়েছে। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। সবগুলোরই কালার হবে। আর এটা হচ্ছে ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। আপনাদের কাছে কিন্তু আজকে রেডিমেড ওয়ান পিস আর কাপ্তান, গাউন, কামিজ সব ধরনের কালেকশন নিয়ে চলে আসছে। এটা হচ্ছে কাপ্তানের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা কিন্তু মাঝে এটা কিন্তু মাঝে কিন্তু একটা কুচি স্টাইল থাকবে ছোট বড় করার জন্য। এটা নতুন একটি স্টাইল। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা। তো যারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। এগুলো বডি সাইজ হবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ এবং লং হবে হচ্ছে বিয়াল্লিশ। তো এইগুলোর কিন্তু আমি কালারগুলো সব দেখাই দিচ্ছি। তো যারা যারা পাইকারি নেবে সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে কিন্তু মিনিমাম আপনাকে বিশ পিস নিতে হবে। আপনি চাইলে বিশ ডিজাইন থেকেও বিশ পিস নিতে পারবেন। এইগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু বডি সাইজ হবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ, লং হবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ। এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। তো এটা হচ্ছে ভাইরাল একটা কাপ্তান। এটা হচ্ছে এখন রেগুলার ভালো চলা চলতেছে। তো এটা কিন্তু মূলত আমাদের ছয়টা সাতটা কালার হবে। জাস্ট স্যাম্পলগুলো দেখা দিচ্ছি, একটা কালার দেখা দিচ্ছি। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু এই ডলে অলরেডি পরানো আছে। দেখেন এটা কিন্তু ডলে পরানো আছে, খুবই সুন্দর একটা নতুন কালেকশন। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা খুবই সুন্দর একটা কালেকশন কাপ্তানের মধ্যে, এটার প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। তো এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে, ইউনিক একটা ডিজাইন। এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। জাস্ট একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি, সবগুলোই কিন্তু সাতটা আটটা করে কালার হবে। তো যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক করার জন্য। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে। আর অবশ্যই আমাদের আমাদের কিন্তু সবগুলো কিন্তু ছবি আমাদের ডিভাইসে তোলা আছে, কেউ নক করলে কিন্তু আমরা ছবিগুলো দিলেও এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে এবং সবগুলোর সাথে কিন্তু দুইটাগুলো মাঝে কিন্তু বেল দেওয়া আছে আপনার ছোট বড় করার জন্য, মানে আপনার যদি বডির সাথে ফিটিং করার জন্য কিন্তু আর দুইটা আমরা বেল ইউজ করতেছি। দেখেন এটা কিন্তু গাউনের মধ্যে খুবই সুন্দর স্মোকিং এর মধ্যে, এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। আর এটা হচ্ছে আপনার নায়রা কাটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। আজকে কিন্তু কাপ্তান নায়রা কাট কামিজ সেমি লং এবং গাউন নিয়ে চলে আসি। আর এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা আপনার পাইকারি সেল পাইকারি হিসেবে নিতে পারবেন। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে লাভ স্টাইলের মধ্যে, এটার প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। তো এক এক করে সবগুলো ডিজাইন আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস একশো নিরানব্বই টাকা। যেহেতু ডিজাইন অনেকগুলো তাই একটু ভিডিওটা একটু বড় হয়ে যাবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে এবং ফুল বডিটা স্ক্রিন করা আছে এবং দুইটা কিন্তু মাঝে বেল করা আছে। এটা কিন্তু গাউনের মধ্যে, এটারও কিন্তু ছয়টা সাতটা কালার হবে। এটার প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও একশো নিরানব্বই টাকা। এক এক করে সবগুলো ডিজাইন আমি দেখাই দিচ্ছি। আর এটার প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। সবগুলোরই কিন্তু ছয়টা সাতটা করে কালার হবে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, মানে এক এক করে কিন্তু সব ডিজাইন দেখাই দিচ্ছি। এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা সবগুলো ডিজাইন দেখাতে পারছি না, যেহেতু আমাদের ডিজাইন অনেকগুলো, যার কারণে আমরা এতগুলো ডিজাইন এক ভিডিওতে নিয়ে আসতে পারিনি। তো আমাদের ডিভাইসে সবগুলো ছবি তোলা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা সবগুলো ছবি দিয়ে দিতে পারবো, এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা গাউন, এটার প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। তো আমি একটা রামপার নিয়ে চলে আসি, দেখেন এটা হচ্ছে রামপারের খুব সুন্দর একটা ডিজাইন, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে ওপেন শার্টের মধ্যে বাটারফ্লাই, এগুলোর প্রাইসও সেম, হ্যাঁ এগুলোর প্রাইসও সেম থাকবে। এগুলো কিন্তু বডি থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, লং হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আর এগুলোর ফেব্রিক্স হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে নায়রাকার স্টাইলের মধ্যে। এগুলোর প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের এখান থেকে কিন্তু মিনিমাম আপনাকে বিশ পিস নিতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো ডিজাইন একটা একটা করে দেখাই দিচ্ছি, কারণ স্যাম্পলগুলো দেখাচ্ছি, সবগুলোই সাতটা আটটা করে কালার থাকবে। এটা হচ্ছে পুঁতি দেওয়া আছে উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডি স্ক্রিন করা আছে। এটার প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেজ করতে পারবেন। তো এটা হচ্ছে নতুন আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার কটন কাপড়ের মধ্যে, হ্যাঁ এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেজ করতে পারবেন। তো ওপেন শার্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলোর প্রাইসও সেম থাকবে, হ্যাঁ এগুলোর বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, লং থাকবে হচ্ছে বিয়াল্লিশ। তো সবগুলোই সাতটা আটটা করে কালার থাকবে, যা স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে গাউনের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালেকশন, সেমি লং টাইপের, এগুলোর প্রাইসও সেম থাকবে। এবং আমাদের এখান থেকে যারা পাইকারি নেবেন শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কালেকশন, তো সবগুলোরই সাতটা আটটা করে কালার থাকবে, জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি আমি। অবশ্যই আর এসবিডি অনলাইন শপ পেজটা যারা ফলো দিয়ে রাখেন না, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন আগে, কারণ নতুন আপডেট নতুন আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে পেজটা ফলো দিয়ে রাখতে হবে। আর কমেন্ট সেকশনে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আমাদেরকে একটু আইডিয়া দিবেন যে আমাদের ভিডিওটা কোন জেলার মানুষ একটু বেশি দেখে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা কটন কাপড়ের মধ্যে, এটাও প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। তো এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালেকশন, এটাও সেম প্রাইস থাকবে। এবং আমাদের শার্টের মধ্যে আরেকটা খুবই সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ওপেন শার্ট, ঠিক আছে, এটার প্রাইসও একশো নিরানব্বই টাকা থাকবে। তো পাইকারি যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো আমাদের ছবি তোলা আছে আমাদের ডিভাইসে, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবিগুলো দিয়ে দিলে ওইখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও সেম থাকবে। এবং রামপারের মধ্যে আরেকটা খুব সুন্দর কালার নিয়ে চলে আসছি, এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেজ করতে পারবেন। মানে এক এক করে কিন্তু সবগুলো ডিজাইনই দেখাই দিচ্ছি আপনাদেরকে, সবগুলোই একটা একটা করে কালার দেখাচ্ছি, সবগুলোই সাতটা আটটা করে কালার আছে। জাস্ট আপনারা ডিজাইনগুলো দেখবেন, কালার দেখবেন না, জাস্ট ডিজাইনগুলো দেখবেন, সবগুলোরই কালার হবে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে, হাফ বডি দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে। এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে গাউনের মধ্যে খুবই সুন্দর, সবগুলোরই কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে এবং ফুল বডিটা স্ক্রিন করা আছে। এগুলো ফেব্রিক্স কিন্তু হবে সুতির কাপড়ের মধ্যে, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর পরিশোধ করবেন। যেমন দেখতেছেন ইনশাআল্লাহ সেম টু সেম পাবেন। দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। আমাদের শপে যারা ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড। যদিও আমাদের ডেসক্রিপশনে সকল ডিটেলস দেওয়া থাকবে। আর যারা সরাসরি আসতে চান সরাসরি আসতে পারেন, অবশ্যই একটু ফোন দিয়ে আসবেন, তাহলে আমি আপনাকে কিভাবে আসতে হবে ওটা বলে দিলে আপনি একটু সুবিধা মতো আসতে পারবেন। আর এগুলোর প্রাইসও কিন্তু মাত্র সেম, হ্যাঁ একশো নিরানব্বই টাকা করে থাকবে। পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও খুব সুন্দর একটা কালেকশন, এক এক করে সবগুলো ডিজাইনই দেখাই দিচ্ছে একটা করে স্যাম্পল। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কমলা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও সেম থাকবে একশো নিরানব্বই টাকা। এখন শার্টের মধ্যে আরেকটা কালার দেখাবো, এটার প্রাইসও সেম থাকবে, হ্যাঁ একশো নিরানব্বই টাকা করে থাকবে। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের এছাড়াও কিন্তু টু পিসের কালেকশনগুলো পাবেন আমাদের এখানে রেগুলার, তো এটার প্রাইসও কিন্তু সেম থাকবে। তো আমি এক এক করে সবগুলো স্যাম্পল দেখাই দিচ্ছি। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা নায়রা কালারের মধ্যে, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, এটাও সেম ডিজাইন সেম প্রাইস থাকবে। তো হোয়াইটের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে গাউনের মধ্যে, হ্যাঁ এটার প্রাইসও সেম থাকবে। তো এগুলো কিন্তু বডি সাইজ হবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ এবং এগুলোর ফেব্রিক্স কিন্তু সুতি কাপড়ের মধ্যে হবে। তো আমি কিন্তু সবগুলো ডিজাইন দেখা দিচ্ছি, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে একটু দেখবেন। এটা হচ্ছে গাউনের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এক এক করে কিন্তু সবগুলো কালার এবং ডিজাইন দেখাই দিচ্ছি আমি, সবগুলোরই স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো সাতটা আটটা করে কালার হবে। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা একটু বড় হবে যার কারণে আমি শর্টকাটে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে রামপারের মধ্যে আরেকটা কালার, এটাও সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর এবং সবগুলো কালারও সুন্দর। আর এটাও খুবই সুন্দর একটা কালেকশন, মানে এক এক করে সবগুলো গ্রিন কালারের মধ্যে এটা আরেকটা খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে। হ্যাঁ, তো যারা পাইকারি নেবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখান থেকে বিশ পিস নিতে হবে সর্বনিম্ন, আপনি চাইলে বিশ ডিজাইন তেও বিশ পিস নিতে পারবেন। আমাদের এখান থেকে মিনিমাম আপনাকে বিশ পিস নিতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর পরিশোধ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে খুবই সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে, ফুল বডি স্ক্রিন করা আছে। এগুলো কিন্তু গাউন স্টাইলের মধ্যে। তো আমি আরেকটা টরে কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে টরের কালারের মধ্যে খুবই সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে। এগুলোরও কিন্তু কালার হবে ছয়টা সাতটা করে। জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে গাউনের স্টাইলের মধ্যে। আর এগুলো বডি সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ, লং বিয়াল্লিশ এবং ফেব্রিক্স হবে হচ্ছে সুতি কাপড়ের মধ্যে। আর এই দেখেন আরেকটা খুবই সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইসও কিন্তু সেম থাকবে। তো যারা পাইকারি নেবেন সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরার জন্য আমাদেরকে কেউ নক করবেন না। আর যদি কেউ বিশ পিসের নিচে নিতে চান অবশ্যই দুইশো বিশ টাকা করে দিতে হবে, কারণ যারা আমাদের থেকে খুচরা নিয়ে বিক্রি করে তারাও কিন্তু একটা প্রফিট করে। যদি আমি আপনাদেরকে খুচরা যদি পাইকারি দাম দিয়ে দিই তাহলে তো তারা আমাদের থেকে আর নেবে না, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবেন, কেউ খুচরার জন্য আমাদেরকে নক করবেন না। এটা হচ্ছে আপনার টরে কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইসও একশো নিরানব্বই টাকা থাকবে। তো এটা একটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশন। আর এটার প্রাইসও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। আমি এক এক করে সবগুলো ডিজাইন এবং কালার দেখাই দিচ্ছি। সবগুলোরই সাতটা আটটা করে কালার হবে। জাস্ট স্যাম্পলগুলো দেখা দিচ্ছি। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওইখানে কিন্তু আমাদের নক করলে আমাদের ডিভাইসে যতগুলো ছবি তোলা আছে সবগুলো আপনাদেরকে দিলে ওইখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো সবগুলোর প্রাইসই কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন পাইকারি দামে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে আমাদের ভিডিওটা শেষ করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং শেয়ার করে আনন্দ দেখার সুযোগ করে দিবেন। এবং আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আর এস।